ট্রাম্প কি ভারতের চোখ দিয়ে bangladesh কে দেখবেন? এবং সর্বশেষ জানাবো রাঘব বোয়াল সালমান রহমান শুধু দুই ব্যাংক থেকে আত্মসাৎ করেছেন ছত্রিশ হাজার কোটি টাকা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ট্রাম্প কি ভারতের চোখ দিয়ে bangladesh কে দেখবেন? গত ছয় নভেম্বর মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনের ফল ঘোষণা হওয়ার পর থেকে বাকি দুনিয়ায় যে দেশটি সবচেয়ে বেশি উল্লাসে ফেটে পড়েছিল তা নিঃসন্দেহে ভারত। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হবু মার্কিন প্রেসিডেন্টকে উচ্ছ্বসিত অভিবাদন জানাতে এবং নতুন অংশীদারির অঙ্গীকার করতে এতটুকুও দেরি করেননি। তার ঠিক আড়াই মাস পর ডোনাল্ড ট্রাম্প রীতিমাফিক মার্কিন মুলুকের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে শপথ নিয়েছেন। চার বছরের ব্যবধানে আবার তার ঠিকানা হয়েছে হোয়াইট হাউস। মাগা অর্থাৎ মেক আমেরিকা গ্রেট অ্যাগেইন থিমের জয়ধ্বনিতে মুখরিত হয়েছে তার দ্বিতীয় অভিষেক। কিন্তু ট্রাম্পের বিজয়ের পর দিল্লিতে যে ধরনের উৎসাহ দেখা যাচ্ছিল এবং বিশেষ করে ভারতের হিন্দুত্ববাদী শক্তিগুলো ভারত মার্কিন সমীকরণের যে নতুন সম্ভাবনায় বুক বাঁধছিলেন তা এখন অনেকটাই স্তিমিত। বরং আগামী দিনে ট্রাম্প প্রশাসনের সম্ভাব্য বেশ কিছু পদক্ষেপ নিয়ে দিল্লিতে ক্ষমতার আলিন্দে আশঙ্কা এবং অনিশ্চয়তার মেঘ ক্রমশ ঘনিয়ে উঠেছে। ট্রাম্পের শপথ গ্রহণ অনুষ্ঠানেও প্রধানমন্ত্রী মোদীকে দেখা যায়নি। সেখানে ভারতের প্রতিনিধিত্ব করেছেন পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। সরাসরি মোদীকে ওই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়েছিল কিনা তা নিয়েও ধোঁয়াশা আছে। মোদী ও ট্রাম্পের যে পার্সোনাল কেমিস্ট্রি নিয়ে ভারতের মিডিয়াতে গত কয়েক বছর ধরে বিপুল পরিমাণ নিউজ প্রিন্ট আর এয়ারটাইম খরচ হয়েছে, এরপর আম ভারতীয়দের জন্য এটা একটা বড় ধাক্কা তো বটেই। এদিকে ট্রাম্পের প্রত্যাবর্তনে ভারতের পাশাপাশি অনিশ্চয়তার উদ্বেগ বাড়ছে ইন্দো প্যাসিফিক অঞ্চলের অন্যান্য দেশগুলোতেও। বিশেষ করে মিয়ানমার এবং bangladesh এর ক্ষেত্রে কি হতে যাচ্ছে ট্রাম্পের পররাষ্ট্রনীতি? কেননা বিগত দিনে দেখা গেছে ভারতকে গুরুত্ব দিয়েই এই দেশ দুটিতে প্রয়োগ করা হতো মার্কিন নীতি। যদিও বাইডেন জামানায় এই নীতির কিছুটা ব্যতিক্রম দেখা গেছে bangladesh এর ক্ষেত্রে, যার ফলে নতুন করে আবারও আলোচনায় উঠে এসেছে ট্রাম্প জামানায় bangladesh ইস্যুতে যুক্তরাষ্ট্রের নাক গলানো কমবে নাকি অপরিবর্তনীয় থাকবে। প্রেসিডেন্ট বাইডেনের আমলে যে প্রসঙ্গটি দিল্লি ও ওয়াশিংটনের মধ্যে বারবার প্রকাশ্যে বিরোধের কারণ হয়েছে তা হলো bangladesh. শেখ হাসিনার আমলকে দিল্লি আগাগোড়া স্থিতিশীল, শান্তিপূর্ণ ও প্রগতিশীল bangladesh বলে বর্ণনা করে এসেছে, যে মূল্যায়নের সঙ্গে আমেরিকা কখনোই একমত ছিল না। bangladesh এর গণতন্ত্রের অবক্ষয় ও মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলোকেই তারা বেশি গুরুত্ব দিয়ে এসেছে, আর তা নিয়ে ভারতের সঙ্গে বিরোধ সামনেও এসেছে বহুবার। গত আগস্টে ঢাকায় নাটকীয়ভাবে ক্ষমতার পালাবদলের পর সেই বিরোধ তুঙ্গে পৌঁছেছিল যথারীতি।
তবে ভারত এখন আশা করছে ট্রাম্প প্রশাসনের আমলে bangladesh নিয়ে আমেরিকার অতি সক্রিয়তা অনেকটাই কমে আসবে। কারণ সুদূর দক্ষিণ এশিয়ার একটি ছোট দেশে কি ঘটছে না ঘটছে তা নিয়ে নতুন প্রশাসন হয়তো তেমন মাথা ঘামাবে না। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর ট্রাম্পের শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগ দিতে যাওয়ার আগে দিল্লিতে বলেছিলেন, এখন আমরা সবাই সম্ভবত এক নতুন যুগের সম্মুখীন হতে যাচ্ছি। আমেরিকা তার নিজের স্বার্থের দিকে তাকিয়ে বিদেশ নীতি তৈরি করবে এবার। গোটা বিশ্বের ভালো মন্দ নিয়ে অত মাথা ঘামাতে যাবে না। ফলে bangladesh নিয়েও আমেরিকা এখন অনেক নিষ্পৃহতা দেখাবে এবং সেটা ঘরের পাশে ভারতকে সেখানে আবার আগের মতো প্রভাব বিস্তারের সুযোগ করে দেবে। ভারত এমনটাই প্রত্যাশা করছে বলে দিল্লিতে পর্যবেক্ষকরা ব্যাখ্যা করছেন। ওয়াশিংটনের নতুন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও আর সেদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়ালজের সঙ্গে তার প্রথম বৈঠকেও bangladesh প্রসঙ্গ উত্থাপন করেছিলেন এস জয়শঙ্কর। বুধবার ওয়াশিংটনে ভারতীয় দূতাবাসে এক সাংবাদিক সম্মেলনে একটি প্রশ্নের জবাবে তিনি বলেন, হ্যাঁ, আমাদের মধ্যে bangladesh নিয়েও সংক্ষিপ্ত আলোচনা হয়েছে, তবে এখানে তার বিস্তারিত প্রকাশ করাটা সমীচীন হবে না। তবে bangladesh নিয়ে ট্রাম্প প্রশাসন প্রথম দিন থেকে আবার ভারতের সুরে সুর মিলিয়ে কথা বলতে শুরু করবে এমনটা ভাবার কোনো কারণ নেই বলে মনে করছেন জেএনইউতে আন্তর্জাতিক সম্পর্কের অধ্যাপক সঞ্জয় ভরদ্বাজ। বিবিসিকে ডক্টর ভরদ্বাজ বলছিলেন, কাল থেকেই bangladesh নিয়ে দিল্লি ও ওয়াশিংটনের মধ্যে আর কোনো মতভেদ কিংবা দৃষ্টিভঙ্গির ফারাক থাকবে না। আমার মনে হয় না ভারতও সেরকম কিছু আশা করছে। তিনি বলছেন, তবে bangladesh এ হিন্দুদের ওপর যে নির্যাতনের প্রশ্নে ভারত গত বেশ কিছুদিন ধরে সরব, কিংবা bangladesh এর মাটিতে ইদানিং যে ধরনের ভারত বিরোধী কার্যকলাপ দিল্লিকে উদ্বিগ্ন রেখেছে, সেগুলোতে অন্তত ট্রাম্প প্রশাসন ইতিবাচক ভূমিকা নেবে বলে অবশ্যই আশা করা হচ্ছে। প্রসঙ্গত, মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের মাত্র তিন দিন আগে bangladesh এ হিন্দুদের ওপর নির্যাতনের বিরুদ্ধে সরব হয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। এবার আমেরিকায় ভারতীয় বংশোদ্ভূত হিন্দু ভোটারদের একটা খুব বড় অংশের সমর্থনও পেয়েছেন তিনি। বাইডেন জমানায় bangladesh প্রশ্নে ভারত ও আমেরিকার মত পার্থক্য এতটাই তীব্র আকার নিয়েছিল যে বিষয়টা তার চেয়ে তলানিতে যাওয়া বোধহয় সম্ভব নয়। ট্রাম্প প্রশাসনের সেই পরিস্থিতির উন্নতি হতে বাধ্য, আপাতত এটাই দিল্লিতে ক্ষমতার অলিন্দে গভীর বিশ্বাস। সম্পর্ক তাহলে কোন পথে? চার দিনের ব্যস্ত ওয়াশিংটনের সফর সেরে বুধবার দেশে ফেরার আগে জয়শঙ্করকে ভারতীয় একজন সাংবাদিক জিজ্ঞেস করেছিলেন, প্রেসিডেন্টের শপথ গ্রহণ অনুষ্ঠানে একেবারে সামনের সারিতে প্রায় ট্রাম্পের মুখোমুখি আসনটা তিনি পেলেন কিভাবে? জয়শঙ্কর জবাব দেন, অনুষ্ঠানে যিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিশেষ প্রতিনিধি, তিনি যে এইটুকু খাতিরদারি পাবেন এটাই কি স্বাভাবিক নয়? ভারতের পররাষ্ট্রমন্ত্রীর কথা থেকে স্পষ্ট, মোদী আর ট্রাম্পের ব্যক্তিগত রসায়ন আর সৌহার্দ্যপূর্ণ সমীকরণকে তারা এবারও খুব বড় করে দেখাতে চাইছেন, যার প্রভাব দ্বিপাক্ষিক সম্পর্কেও পড়বে বলে ভারত বোঝাতে চাইছে। নতুন মার্কিন প্রশাসনে যে একটা উদ্দীপনা ও প্রাণশক্তির ছাপ দেখা যাচ্ছে তারও ভূয়সী প্রশংসা করেছেন জয়শঙ্কর। মোদী তিন দশমিক শূন্য যে ট্রাম্প দুই দশমিক শূন্য এর সঙ্গে সক্রিয়ভাবে কাজ করার তিন দশমিক শূন্য যে দশমিক শূন্য এর সঙ্গে সক্রিয়ভাবে কাছে, সেটাও বুঝিয়ে দিয়েছেন তিনি। ভারতের বর্ষিয়ান সাংবাদিক ও পররাষ্ট্রনীতির পর্যবেক্ষক প্রভু চাওলা অবশ্য বিষয়টাকে একটু ভিন্ন দৃষ্টিতে দেখতে চান। তার ভাষ্য, আমি মনে করি না পার্সোনাল কেমিস্ট্রির এখানে তেমন কোনো ভূমিকা থাকবে। ট্রাম্প আসলে ভারতকে বলতে চাইছেন, আমেরিকার সঙ্গে তোমরা ডিল করো, অন্য দেশের সঙ্গে তোমাদের কি সম্পর্ক সেটা ভুলে গিয়ে, নইলে পরিণাম ভোগার জন্য প্রস্তুত থাকো। রাঘব বোয়াল সালমান রহমান শুধু দুই ব্যাংক থেকেই আত্মসাৎ করেছেন ছত্রিশ হাজার কোটি টাকা। অস্তিত্বহীন প্রতিষ্ঠানের নামে বিভিন্ন ব্যাংক থেকে ঋণ নিয়ে তিপ্পান্ন হাজার কোটি টাকা লুট করেছেন বেক্সিমকো গ্রুপের কর্ণধার সালমান এফ রহমান। এর মধ্যে জনতা ব্যাংক থেকে নিয়েছেন তেইশ হাজার কোটি টাকা, আইএফআইসি ব্যাংক থেকে নেন তেরো হাজার কোটি টাকার বেশি, বাকি টাকা অন্যান্য ব্যাংক থেকে হাতিয়ে নিয়েছেন। এসব ঋণের প্রায় ত্রিশ হাজার কোটি টাকা ইতোমধ্যে খেলাপি হয়ে গেছে, বাকি টাকাও খেলাপি হওয়ার পথে। আর এই লুটের টাকা বড় অংশ ইতোমধ্যে বিদেশে পাচার করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। জুলাই আগস্ট গণঅভ্যুত্থান পরবর্তী বেক্সিমকো গ্রুপের ওপর বিশেষ পরিদর্শন পরিচালনা করে Bangladesh ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট। সম্প্রতি সংস্থাটি এ সংক্রান্ত একটি প্রতিবেদন দুর্নীতি দমন কমিশন, পুলিশের অপরাধ তদন্ত বিভাগ ও জাতীয় রাজস্ব বোর্ডের কাছে পাঠিয়েছে। এতে এসব চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। বিশেষজ্ঞরা বলছেন, আর্থিক খাতে রাঘব বোয়াল হিসেবে পরিচিত সালমান এফ রহমান আওয়ামী লীগের পনেরো বছরের শাসনামলে ছিলেন ধরাছোঁয়ার বাইরে। এখন তার বিরুদ্ধে যথাযথ কার্যকর ব্যবস্থা নেওয়ার সময় এসেছে। জানতে চাইলে Bangladesh অর্থনীতি সমিতির সাবেক সভাপতি ডক্টর মইনুল ইসলাম বৃহস্পতিবার যুগান্তরকে বলেন, পুরো টাকায় বিদেশে পাচার হয়ে গেছে, এসব টাকা আর ফেরত আসবে না। জনতা ব্যাংক রাষ্ট্রায়ত্ত এই ব্যাংকের লোকাল অফিস থেকে পঁচিশটি প্রতিষ্ঠানের নামে তেইশ হাজার পাঁচশো সাতান্ন কোটি টাকা ঋণ নিয়েছেন সালমান এফ রহমান। এর মধ্যে বাইশ হাজার আটশো আটচল্লিশ কোটি টাকা এখন খেলাপি। প্রতিবেদনে কয়েকটি লুটের ঘটনা উল্লেখ করা হয়। এর মধ্যে ভয়ঙ্কর এক লুটের ঘটনা ছিল এমন, জনতা ব্যাংকের লোকাল অফিসের মাধ্যমে বেক্সিমকো গ্রুপের তেত্রিশ হাজার আটশো একত্রিশটি ব্যাক টু ব্যাক কাঁচামাল আমদানির এলসি খোলা হয়, যার মূল্য প্রায় তিন দশমিক ছয় এক বিলিয়ন মার্কিন ডলার। গ্রাহকের অনুকূলে পুরো টাকাই পরিশোধ করেছে ব্যাংক। বিপুল অঙ্কের আমদানির বিপরীতে মাত্র এক দশমিক পাঁচ শূন্য বিলিয়ন ডলার রপ্তানি করা হয়। বাকি দুই দশমিক এক শূন্য বিলিয়ন ডলার রপ্তানির কোনো প্রমাণ পাওয়া যায়নি। এর ব্যাখ্যায় বলা হয়, এখানে অধিকাংশ লোকাল ব্যাক টু ব্যাক এলসির ক্ষেত্রে আমদানিকারক ও রপ্তানিকারক একই গ্রুপ অর্থাৎ বেক্সিমকো গ্রুপের প্রতিষ্ঠান হওয়ায় এবং একই শাখার মাধ্যমে তা সম্পাদিত হওয়ায় আদৌ কোনো পণ্য আমদানি বা রপ্তানি হয়েছে কিনা তা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। অর্থাৎ অ্যাকোমোডেশন বা পাতানো বিল হতে পারে।
এ থেকে বোঝা যায় দুই দশমিক এক শূন্য বিলিয়ন ডলার সরাসরি লুট করেছে বেক্সিমকো গ্রুপ। ঘটনাটি ঘটে দু হাজার বিশ সালের জানুয়ারি থেকে দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরের মধ্যে। শুধু তাই নয়, জনতা ব্যাংকের একই শাখার মাধ্যমে আরও পঁয়ত্রিশ দশমিক শূন্য তিন কোটি মার্কিন ডলার বা চার হাজার একশো নিরানব্বই কোটি টাকা সংযুক্ত আরব আমিরাতে পাচার হতে পারে বলে সন্দেহ করছে বিএফআইইউ এর তদন্ত দল। এসব টাকা পাচারে ব্যবহার করা হয় আর আর গ্লোবাল ট্রেডিং এফজেড নামক একটি প্রতিষ্ঠানকে। প্রতিষ্ঠানটিকে কখনো আমদানিকারক, আবার কখনো দেখা গেছে রপ্তানিকারকের ভূমিকায়। আইএফআইসি ব্যাংক, এই ব্যাংক থেকে তেরো হাজার চারশো একষট্টি কোটি টাকার ঋণ নেন সালমান। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।